নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকুন। আজ রান্না করব পটলের দোরমা আর হচ্ছে করলা আলু দিয়ে ভাজি। প্রথমে নিয়ে নিয়েছি পটল। পটলের দুদিকের মুখটাকে বাদ দিয়ে খোসাটাকে একটু ছাড়িয়ে নেব। এটাকে দা দিয়ে অথবা ছুরি দিয়ে চাইলেও তোমরা কাটতে পারো। তো খোসাটাকে আমি বেশি ছাড়াবো না। তারপর আমি ছুরির সাহায্যে ভিতরের শ্বাসটাকে বের করে নেব। ভিতরের শ্বাসটাকে বের করে তারপরে আমি মিক্সিং জারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। কড়াইতে সামান্য তেল দিয়ে কেটে রাখা পটলগুলো এখন আমি লবণ হলুদ দিয়ে এগুলাকে ভালো করে একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পটলের ভেতরে যে শ্বাসটাকে পেস্ট করে রেখেছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, তার সাথে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো, তারপরে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পনির। এখন দিয়ে দিলাম একটু কাজু বাদাম কুচি। তো এখন এই যে হয়ে গেছে, পুরটা রেডি করে নিলাম। পুরটা রেডি করা হয়ে গেছে। এখন পটলের ভিতরে এই পুরটাকে দিয়ে একে একে সবগুলাতেই ভরে নেব। এখন কড়াইতে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে টমেটো কুচি, আদা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, সামান্য লবণ। তারপর এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
আমার কাছে দারচিনিটা ছিল না, তাই আমি গুঁড়া এই মশলার প্যাকেটটাই ব্যবহার করলাম। তারপরে এখানে বেটে রেখেছিলাম কাজু বাদাম, তার সাথে একটু দুধ অ্যাড করছি। আপনারা চাইলে টক দই দিতে পারেন, আমার কাছে টক দই ছিল না, তাই আমি দুধটাই ব্যবহার করলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে এতে দিয়ে দেব জল। এতে জলটা ফুটে আসছে, এখন পটলগুলো আমি ছেড়ে দেব। একে একে সবগুলাই দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন বাসায়। নিরামিষ পটলের দোরমাটা খুবই টেস্ট হয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, হয়ে গেল আমার পটলের দোরমা, এখন নামিয়ে নেব। আজ এ পর্যন্তই। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার এই ভিডিওটি যারা দেখবেন তাদের ধন্যবাদ। প্রথমে আমি করলা ভাজিটাকে করে নেব। তো আমরা ফোড়নে দিয়ে দিলাম সরিষে। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব, তারপর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দেব। তো করলা ভাজি হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, সাজিয়ে নিয়েছি থালি দুপুরের, চলছে খাওয়া দাওয়া। তো এটাও শেয়ার না করে পারলাম না, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই রান্নাটা, খুবই টেস্ট হয়।